বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে উড়িষ্যার এক শিক্ষিকার সঙ্গে মধ্যযুগীয় বর্বরতা। প্রেমিকের সঙ্গে মহিলাকে হাতে নাতে ধরলেন তার স্বামী। এরপর চলল জুতো পেটা। এমনকি নগ্ন করে যুগলকে প্রকাশ্যে রাস্তায় ঘোরানো হয়েছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বহুদিন ধরে অভিযুক্ত শিক্ষিকার দাম্পত্য জীবনে সমস্যা চলছিল। স্বামীর থেকে আলাদা পুরীর নিমাপদা এলাকায় এক বাড়িতে ভাড়া থাকতেন তিনি। গত মঙ্গলবার তার স্বামী, যিনি কলেজের একজন অধ্যাপক, তার কয়েকজন বন্ধুর সঙ্গে স্ত্রীর বাড়িতে জোর করে ঢুকে পড়েন। অভিযোগ, ঘরে ঢুকতেই স্ত্রীকে আপত্তিকর অবস্থায় তার প্রেমিকের সঙ্গে দেখতে পান। এরপরেই তাদের টেনে হিঁচড়ে বাইরে বের করে আনা হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, অভিযুক্ত স্বামী তাকে বাড়ি থেকে টেনে বের করে মারধর করছেন। চটি দিয়ে মালা পরিয়ে রাস্তায় বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। একইভাবে ওই পুরুষ সঙ্গীকেও জামা কেটে অন্তর্বাসে নামিয়ে আনা হয়। পরিস্থিতি অতিরিক্ত উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ওই দম্পতিকে নগ্ন করে থানা পর্যন্ত হাঁটতে বাধ্য করা হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হস্তক্ষেপ করে। স্বামী ও তার এক সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মহিলাকে হেনস্থা ও মারধরের অভিযোগ আনা হয়েছে। এই ঘটনা তদন্ত করছে পুলিশ। High news network.